সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ শুক্রবার, 24শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, সাধু লূক রচিত মঙ্গল সমাচার 54 থেকে 59 পর্যন্ত। পাঠ করছি আমি দীপক পিয়াস হালদার। আজকের পাঠের বিষয়বস্তু যিশুর আগমনের মর্মার্থ উপলব্ধিতে ইহুদিদের অক্ষমতা। যিশু এবার ভিড় করা লোকদের লক্ষ্য করেই বলতে লাগলেন, পশ্চিম আকাশে মেঘ জমতে দেখলেই তোমরা বলে থাকো বৃষ্টি আসছে, আর সত্যি সত্যিই তখন বৃষ্টি আসে। আবার যখন দক্ষিণে বাতাস বয় তখন তোমরা বলে থাকো এবার গরম পড়বে, আর তখন সত্যি সত্যি গরম পড়ে। কি হে ভন্ডের দল, তোমরা তো পৃথিবী ও আকাশের চেহারা দেখেই তার অর্থ বুঝে নিতে পারো, তাহলে এই বর্তমান কালটার অর্থই বা বোঝো না কেন? তেমনি ন্যায় যে কোথায় তাই বা তোমরা নিজেরাই বিচার করে দেখো না কেন? যেমন ধরো, তুমি হয়তো তোমার কোনো প্রতিপক্ষের সঙ্গে আদালতে চলেছ, তখন পথে যেতে যেতেই তুমি বরং তার সঙ্গে একটা মিটমাট করে নিতে চেষ্টা করো, নইলে সে কিন্তু তোমাকে বিচারকের সামনে টেনে নিয়ে যেতে পারে। তখন বিচারক তো তোমাকে পুলিশের হাতে তুলে দেবে, আর শেষে পুলিশ তোমাকে পুরে দেবে জেলখানায়। আমি তোমাকে বলেই রাখছি, শেষ পয়সাটি শোধ না করা পর্যন্ত তুমি কিন্তু সেখান থেকে কিছুতেই বেরিয়ে আসতে পারবে না। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।